আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার পঁচিশ নিয়ে বড় আপডেট উঠে এসেছে। সূত্রের খবর, আইসিসির এক আধিকারিক রিপোর্টে বলা হয়েছে, টিম ইন্ডিয়া চ্যাম্পিয়ন ট্রফি খেলতে পাকিস্তানে যাচ্ছে না। হাইব্রিড মডেলে আয়োজন করা হবে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন এবং আমার সঙ্গে থাকুন। দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন ট্রফি আয়োজনের দায়িত্ব পেয়েছে পাকিস্তান। ইতিমধ্যে পাকিস্তান আইসিসিকে চ্যাম্পিয়ন ট্রফির সময়সূচি ও প্রতিযোগিতার বাজেট জমা দিয়েছে। নিরাপত্তার কারণে ভারতের সমস্ত ম্যাচ লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে করার কথা জানিয়েছে পাকিস্তান, কিন্তু ভারতীয় টিম পাকিস্তানে যাচ্ছে না, এই নিয়ে সামাজিক মাধ্যমে তো শোরগোল ছিল। উনিশে জুলাই থেকে বাইশে জুলাই পর্যন্ত আইসিসির বার্ষিক সভা অনুষ্ঠিত হয়েছিল শ্রীলঙ্কায়। সেখানে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে ধোঁয়াশা কাটেনি। মিটিংয়ে চ্যাম্পিয়ন ট্রফির বাজেট পাশ হয়েছে। চ্যাম্পিয়ন ট্রফি আয়োজন করার জন্য পাকিস্তানকে দেয়া হয়েছে বারোশো আশি কোটি টাকা। তারপর থেকেই পাকিস্তান মিডিয়ায় শোনা যাচ্ছে চ্যাম্পিয়ন ট্রফি খেলতে পাকিস্তানে আসছে ভারতীয় টিম। কিন্তু সূত্রের খবর, আইসিসির এক আধিকারিক রিপোর্টে বলা হয়েছে, আইসিসির আধিকারিকরা জয় শাহর সঙ্গে চ্যাম্পিয়ন ট্রফি সম্পর্কে টিম ইন্ডিয়ার সিদ্ধান্ত জানতে চাইলে ভারতীয় ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট জয় শাহ পরিষ্কার জানিয়ে দিয়েছে, টিম ইন্ডিয়াকে পাকিস্তানে খেলতে যাওয়া নিয়ে ভারত সরকার যে সিদ্ধান্ত নেবে সেটাই হবে টিম ইন্ডিয়ার সিদ্ধান্ত। এরপর আইসিসির আধিকারিকরা আলাদাভাবে পিসিবি প্রধান মহসিন নাকভিকে চ্যাম্পিয়ন ট্রফি হাইব্রিড মডেলে আয়োজন করার কথা জানায়। প্রথমে পিসিবি প্রধান নাকভি হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন ট্রফি আয়োজন করতে রাজি ছিল না, কিন্তু পরবর্তীতে আইসিসির কাছে ক্ষতিপূরণ দাবি করে পাকিস্তান ক্রিকেট বোর্ড। এই রিপোর্টে দাবি করা হয়েছে, চ্যাম্পিয়ন ট্রফি আয়োজন করার জন্য পাকিস্তানকে আইসিসি বারোশো আশি কোটি টাকা দিয়েছে। এছাড়াও হাইব্রিড মডেলে ইউএইতে ভারতের ম্যাচগুলি আয়োজন করার জন্য পাকিস্তানকে আরো তিনশো কোটি টাকা দিচ্ছে আইসিসি। এই রিপোর্টটি অফিসিয়াল ভাবে জারি করতে শুধুমাত্র সময়ের অপেক্ষা, কারণ আইসিসি কখনোই চাইবে না টিম ইন্ডিয়াকে ছাড়া চ্যাম্পিয়ন ট্রফি আয়োজন করতে। টিম ইন্ডিয়াকে ছাড়া চ্যাম্পিয়ন ট্রফি আয়োজন করলে আইসিসির প্রচুর আর্থিক ক্ষতির মুখে পড়তে হবে। চ্যাম্পিয়ন ট্রফি হাইব্রিড মডেলে আয়োজন করলে টিম ইন্ডিয়া খুশি হচ্ছে, ওদিকে পাকিস্তান প্রচুর আর্থিক সাহায্য পাচ্ছে, যে কারণে পাকিস্তানও খুশি হচ্ছে, কারণ এত টাকা পাকিস্তান ক্রিকেট বোর্ড একসঙ্গে কখনোই দেখেনি। অপরদিকে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি সফলভাবে আয়োজন করতে পারছে। বন্ধুরা, চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত। আপনারা আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করুন।
আপনাদের সঙ্গে পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে দেখা হবে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।